الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال تعالى في آية أخرى: ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. وقال النبي صلى الله تعالى عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطعه فبلسانه، وإن لم يستطعه فبقلبه، وذلك أضعف الإيمان. آمنت بالله، صدق الله في القرآن الكريم، وصدق رسوله النبي الحديث الشريف. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, অধ্যকার জগতপুর দাওয়াতুল কুরআন যুব সংঘের উদ্যোগে আয়োজিত 2 দিন ব্যাপী 15তম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, পর্দানশীন আমার শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠানোর পরে, মুসলমান হিসাবে দুনিয়ার মধ্যে আবার পাঠানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে গ্রহণ করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 104 নম্বর এবং 10 নম্বর আয়াতখানা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারক থেকে একখানা হাদিস পাঠ করেছি। রব্বুল আলামিন যদি আমাকে এই আয়াত এবং হাদিসের উপরে সামান্য কিছু আলোচনা করার তৌফিক দান করেন, অল্প কিছু আলোচনা করে বিদায় নিব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সময় সংক্ষিপ্ত, আলোচনা দীর্ঘায়িত, কিন্তু এই দীর্ঘায়িত আলোচনাটাকে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরব। এই আয়াত অবলম্বনে আমার আলোচ্য বিষয়টা হলো অন্যায়ের প্রতিবাদ ও তার গুরুত্ব সম্পর্কে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার কালামুল্লাহ সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের প্রথম অংশের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আমাদেরকে সম্মানিত করে, দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্ব সম্পর্কে আলোচনা করতেছেন, বলতেছেন, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে, তোমাদেরকে উদ্ভাবন করা হয়েছে, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে লিন-নাস, মানুষের জন্য, অর্থাৎ মানুষের উপকারের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথমে সম্মানিত করেছেন। আমরা কেমন জাতি, আমাদের সম্মান কতটুকু, এই সম্পর্কে আলোচনা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে বলতেছেন, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে বের করা হয়েছে একমাত্র মানুষদের উপকারের জন্য। দ্বিতীয়ত আমার আলোচ্য বিষয়ের আলোচনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই আয়াতখানাই হলো, এই আয়াতের অংশখানাই হলো আমার আলোচ্য বিষয়। এইখানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে দুইটা দায়িত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন। এক নম্বরের দায়িত্ব হলো তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে দুইটা দায়িত্ব দিয়েছেন। এখানে আমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মুসলমান জাতিকে উল্লেখ করেছেন, কোনো গোত্রকে এককভাবে উল্লেখ করেন নাই, কোনো গোত্রকে এককভাবে বলেন নাই, বা কোনো ব্যক্তিকে বা কোনো আলেমকে এককভাবে বলেন নাই এই দায়িত্ব সম্পর্কে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানব জাতিকে, সমস্ত মুসলমান জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দায়িত্ব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের মধ্যে অনেক লম্বা আলোচনা নিয়ে এসেছেন, সব আলোচনা করা তো সম্ভব নয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন। সেখানের মধ্যে বিভিন্ন রেওয়ায়াতের মাধ্যমে আল্লাহর পয়গম্বর মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস এসেছে। সেটার মধ্যে বলা হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিম্বরের মধ্যে বসলেন, তখন সময় এক ব্যক্তি এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, উত্তম মুমিন কে, উত্তম মানুষ কে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন যে উত্তম মানুষ হলো ওই ব্যক্তি যে বেশি বেশি কোরআনুল করিম তেলাওয়াত করে। 2 নম্বরে বললেন যে বেশি বেশি আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে। 3 নম্বরে আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আলোচ্য বিষয় সম্পর্কে বলতেছেন, 3 নম্বর হলো ওই ব্যক্তি যে মানুষদেরকে সৎ কাজের আদেশ দেয়। 4 নম্বর হলো ওই ব্যক্তি যে মানুষদেরকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করে। এই হাদিসের মধ্যেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায় যে মানুষদেরকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত রাখা, এটা হলো উত্তম মুমিনের কাজ, উত্তম মুসলমানের কাজ। কোন কোন রেওয়ায়াতের, হাদিসের রেওয়ায়াতের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল মুমিনিন আফদাল, কোন মুমিন উত্তম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসের মধ্যে বলেছেন, আতইমুত তাআম, মানুষদেরকে খাওয়ানো, অভুক্তদেরকে, অর্থাৎ যেই ব্যক্তির ক্ষুধা লেগেছে, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো, এটা হলো উত্তম মুমিনের কাজ। একইভাবে কোনো সময় বলেছেন, যেই ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করবে, ওই ব্যক্তি হলো উত্তম মুমিন। আবার কোনো রেওয়ায়েতের মধ্যে আসছে যে যেই ব্যক্তি জিহাদ করবে, ওই ব্যক্তি হলো উত্তম মুমিন। যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে কেন বলেছেন, এর পার্থক্য আছে। কারণ হলো এক এক মানুষের ভিতরে যেই ত্রুটি আল্লাহর পয়গম্বর দেখেছিলেন, ওই ত্রুটি সম্পর্কে তাকে কি করেছিলেন, সম্বোধন করে বলেছিলেন। ওই ত্রুটি যার ভিতরে আছে, ওই ত্রুটি যেহেতু যাতে সে সংশোধন করতে পারে, এই জন্য আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওই আমল শিক্ষা দিয়েছেন। যেমনইভাবে ধরেন আমাদের সমাজের মধ্যে যে সারের দোকানে যদি কেউ যায়, তাহলে সারের দোকানে গিয়ে বলে যে আমার ক্ষেতের মধ্যে সার দেবো, মাটিয়া সার। এখন যদি মালিককে বলে যে আমার ক্ষেত এইরকম এইরকম আছে, তাহলে মালিক বলবে, ওই দোকানদারের মালিক বলবে, যদি তোমার ক্ষেত বেশি বলি হয় তাহলে তুমি ড্যাপ সার নাও, আর যদি কম বলি হয় তাহলে টিএফসি সার নাও। এইভাবে কেন বলে? কারণ যার যতটুকু দরকার ততটুকু বলবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ব্যক্তি যে প্রশ্ন করেছিল, ওই ব্যক্তির ভিতরে কোরআনের তেলাওয়াতের পাঠ কম ছিল এবং আল্লাহর স্মরণ কম ছিল, তার সাথে সাথে দ্বীনের ইলম তার ভিতরে ঠিকই ছিল, আল্লাহর ভয় ঠিকই ছিল, আল্লাহর দায়িত্ব ঠিকই সে পালন করত, কিন্তু তার ভিতরে অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখার দায়িত্ব ছিল না, বা তার ভিতরে ওই গুণটা ছিল না এবং সে নেক কাজের আদেশ করা এটা তার ভিতরে ছিল না। এই কারণে আল্লাহর পয়গম্বর বলেছিলেন, এই তাফসির ইবনে কাসিরের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসখানা উল্লেখ করা হয়েছে। ভিন্ন দিকে মুসলিম শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে, এই সমস্ত উম্মতদেরকে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, "মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদিহি।" পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যেই ব্যক্তি কোনো অন্যায় কাজ হতে দেখবে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, সে যেন তার হাত দ্বারা ওই কাজটাকে পরিবর্তন করে দেয়। অর্থাৎ কোনো ব্যক্তি গুনার কাজ করতেছে, যেমন ধরেন কোনো ব্যক্তি মদ খাইতেছে, ওই ব্যক্তিকে মদ খাওয়া থেকে বিরত করে অন্য নেক কাজের দিকে পরিবর্তন করে দেওয়াই হলো ফালইউগাইয়িরহু বিয়াদিহি। আবার আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের অবস্থা সম্পর্কে জানার কারণে দ্বিতীয়ত বলতেছেন, ফাইন লাম ইয়াস্তাতিহু ফাবিলিসানিহি, যদি তুমি হাত দ্বারা পরিবর্তন করতে না পারো, হাত দ্বারা পরিবর্তন করার শক্তি না থাকে, তাহলে তোমার দ্বিতীয় নম্বরে তোমার করণীয় হলো ফাইল্লাম ইয়াস্তাতিহু ফাবিলিসানিহি, তুমি তোমার মুখ দ্বারা ওই কাজটাকে পরিবর্তন করে দিবা। মানুষ গুনাহ করতেছে, মুখ দ্বারা তুমি পরিবর্তন করে দিবা যে তুমি এই কাজ করো না। এরপরে যদি আল্লাহর পয়গম্বর এই অবস্থাও জানেন যে মানুষ অনেকের আছে এইরকম সাহস নাই, তৃতীয় নম্বরে আল্লাহর পয়গম্বর বলতেছেন, ফাইল্লাম ইয়াস্তাতিহু ফাবিকলবিহি। তৃতীয় নম্বরে তুমি যদি হাত দ্বারা না পারো, মুখ দ্বারা না পারো, তাহলে তৃতীয় নম্বরে তুমি অন্তর দ্বারা তুমি ওই মন্দ কাজটাকে পরিবর্তন করে দেওয়ার কি করো, পরিকল্পনা করো। এখানে অনেকেই অর্থ তুলেন যে মন দ্বারা, অন্তর দ্বারা ঘৃণা করার জন্য, এটা ঘৃণা করার জন্য এখানে কোনো হাদিসের কোনো অর্থই নেই। অনেকে এই মন গড়া ব্যাখ্যা করে, অথচ ফালইউগাইয়িরহু আগের শব্দের সাথে আতফ হবে। ইনশাআল্লাহ যদি নামাজের পরে সময় থাকে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আসরের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন। আমিন।